তার জন্য এবার ফাইনালি আমাকে জানলাটা ঠিক করাতে হবে, আর কিচ্ছু করার নেই। হ্যাঁ নাও ভাত খাও, আজকে তো নিরামিষ, তাই না? পৌষ সংক্রান্তি তো, আজকে নিরামিষ। ফুলকপির তরকারি আলু দিয়ে আর একটু ভাত দিয়ে দিয়েছি। খাও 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 খাও, সোনা সোনা খাও। ফেলবে না কিন্তু, হ্যাঁ। সবাইকে কিন্তু এখানে খেতে দিয়েছি, দেখো খাওয়া হয়ে গেছে। আর আমার ইনি একটু দেরি করে এসেছেন, আমার চিঙ্কু সোনা। নাও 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 নাও। উনি তো আবার নিচ থেকে খাবেন না, উনি আমার হাত থেকেই খাবেন, নিচে ভাত খায় না। ও বসেই থাকবে যতই আমি নিচে দিই না কেন, যতক্ষণ আর কি আমি এরকম ধরে না খাওয়াবো ততক্ষণ খাবে না। খাও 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 খাও, সব ভাতটা খেয়ে নাও, নাও নাও নাও, তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও। তোমার খাওয়া হবে, তারপরে আমি খাবো। হ্যাঁ শোনা, ওরম করে ছিটাস কেন বাবা? হ্যাঁ ছিটাস কেন ওরম করে? ছিটালে হয় লোকের গায়ে পড়বে না? এবার লোকে তারপরে মানে মারধর দিয়ে দেবে আমাদেরকে, বুঝতে পারছিস? সবই তো বুঝিস তুই, বুঝিস না কি? বন্ধুরা এবার কিন্তু ফাইনালি আমি এই জানলাটা করাবো। জানি না আমার চিঙ্কু সোনা কোথায় বসবে, আমার মাথায় কিন্তু কিছুই আসছে না, মানে আর পারা যাচ্ছে না এই জানলাটা খোলা রেখে। এত ইঁদুরের উৎপাত, তোমাদের কি বলবো। এই তিনতলায় থাকি আমি, ওই যে উড়ে চলে গেল, তারপরেও এখান দিয়ে বেয়ে বেয়ে ইঁদুর চলে আসে জানো। আর এই রান্নাঘরে ঢুকে যে কি উৎপাত করছে তোমাদের কি। তার জন্য এবার ফাইনালি আমাকে জানলাটা ঠিক করাতে হবে, আর কিচ্ছু করার নেই। অনেক দিন মানে ভেবেছি করাবো না করাবো না, থাকুক। মানে রোজ দিন ইঁদুর, দুটো তিনটে করে বড় বড় ইঁদুর, সেই ইঁদুর ধরার জন্য যে একটা কল আছে ওটাকে পাতা হচ্ছে, ওর মধ্যে পড়ছে, ও প্রচণ্ডভাবে উৎপাত করছে জানো তো। তো তার জন্য এবার জানলাটা আমাকে ঠিক করাতে হবে। আর জানি না আমি চিঙ্কুর বসার জায়গা কীভাবে কি করব, সেটাও আমি মানে কিছুই জানি না। তো দেখা যাক কতটা কি হয়, আর আশা করি আমার চিঙ্কু সোনা ঠিকই আসবে। হ্যাঁ, তো সেই আশাটাই রাখছি। এদিকে দেখো আর একজন চলে এসছে এই ভাতগুলোকে খেতে। তো খুব শিগগিরই আর কি মানে জানলাটা ঠিক করাবো, মিস্ত্রি এসে দেখেও গেছে, মানে আর কিছু করার নেই, আর জানলাটাকে ঠিক করাতেই হবে। অনেক দিন মানে এই ভেবে ভেবে আর কি ঠিক করাতাম না, বাট এবার ঠিক করাতেই হবে। খেয়ে নে খেয়ে নে খেয়ে নে, এই যে এখনও ভাত আছে এখানে, খেয়ে নে। হাদারাম তো দুলেই যাচ্ছে। খাও খাও খাও, কোনো ভয় নেই, খাও।
সব সোনারা খেয়ে নাও, নাও, আজকে নিরামিষ। খেয়েছে খানিকটা ভাত কিন্তু খেয়েছে ওরা। আজকে তো নিরামিষ, অন্য কিছু দেওয়া যাবে না, ঠিক আছে? হ্যাঁ, আজকে পিঠের দিন, ঠিক আছে? আজকে ওই জন্য মাছ মাংস কিচ্ছু দেওয়া যাবে না, আজকে একদম নিরামিষ। সবাই নিরামিষ খাচ্ছি, তোমরাও নিরামিষ খাবে আজকে। খাও খাও খাও, ভাতটা খাও খাও খাও। আর হাঁদারাম কখন আসবে জানি না, ওই যে দুলেই যাচ্ছে। চলো খেয়ে না, আমি এবার খেতে বসি, অনেক বাজে, চলো।